সো হ্যালো গাইস, আমরা এখন এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার এক নম্বর হাট গোড়ের হাটে। দেখাবো গোড়ের হাটের ভিতরের ভিডিও। আমাদের গোড়ের হাটের কত সুন্দর সুন্দর ভিডিও, কত সুন্দর গরু মোষ আসে।
এক লাখ চৌত্রিশ।
হ্যাঁ, দাম ওর এখনো ওঠে না, দেবো কি?
এ মোষে
এরা
মোষ দেখ এত বড় হয়।
শোনা না ভাই, কি বলিস পয়সা এরা
হ্যাঁ, এরা দেখ না।
হ্যাঁ রে, তা হয় না।
এই এত বড় হয় মোষ? চরে চর।
সকালে ভালো মানে আমি সকালে পানিগুলো
চ চ, আগে বাড় আগে বাড়। এই কত পড়লো? অষ্টানব্বই।
এই শাইন আক্তার, এটি সরে যা। और एक गाय होगा चार गाय, मेरा एक गाय।
সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রাখুন শেখ লাইফস্টাইল ইউটিউব চ্যানেলকে, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুকে ফলো করে রাখবেন এবং লাইক করবেন, কমেন্ট করে আমাদেরকে জানাবেন ভিডিও কেমন হচ্ছে।